বন্ধ কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য কাঁকসার বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে বামুনারা শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভার্মা নামে দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। এই মাসের 8 তারিখ থেকেই কারখানা বন্ধ ছিল। এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে কারখানার ভেতরের আবাসনে থাকত। রবিবার সকালে এই দুই শ্রমিকের গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরেই বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। শ্রমিকরা জানিয়েছেন, কারখানায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা আছে। শ্রমিকরা সকলেই আবাসনে ছিল। রাতের ঘরে আগুন জ্বালানো হয়েছিল, সেই আগুনের ধোঁয়া থেকেই এই ঘটনা ঘটতে পারে বলে অনুমান।
उसके बाद भैया आगे ताप रहे थे। उसके बाद हम खाना वाना खा के हमारे गांव के दो लड़के गए हैं गांव। उनके बाद उन लोग को रूम में हम जाकर उनके संजय भैया के संग में हम सोते थे।
नहीं, क्या हुआ आज सुबह में उठ के क्या देखा?
वो आके हम लाइटिंग करने गए, लाइटिंग करके आए तो जगाए, फार्मा भाई थे यहाँ पर, फिर संजय भाई जगाए, चिल्लाए बुरा, दो बार फोन भी किए हैं मोबाइल पे।
नहीं, क्या नहीं उसके बाद?
उसके बाद नहीं जगे। उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए। चाय पीकर हम लोग आए तो जगाए तो नहीं जग रहे हैं।
क्या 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 हुआ था? कुछ आपका मालूम है?
नहीं, मालूम नहीं है हमको, कुछ मालूम नहीं है। और उसके बाद जगाए, नहीं जगे तो संजय भैया से बोले कि दरवाजा
क्या नाम है, क्या नाम है उनका?
एक आदमी के त्रिभुवन ठाकुर नाम है, एक आदमी के ज्ञानी वर्मा।
उम्र कितना है?
और वही 45 प्लस सही होगा।
45 प्लस है दोनों।
तो वो तो तबीयत तो ठीक ही था।
तबीयत ठीक था।
तो उसका बाद?
ये लोग वैसे सोए या सोले रह गए, मालूम ही नहीं चला।
कुछ संदेह है क्या आपका?
नहीं, वैसा कुछ नहीं, किसी पर नहीं है।
क्या नाम है आपका?
हमारा नाम धनंजय शर्मा है।
अब क्या है उसको रिश्ते में?
हमारे बड़े पापा के लड़के हैं त्रिभुवन ठाकुर।
জানতে পারলাম বলতে ওরা ধরুন এক সাইডে কাজ করে, আমি করি ফেরো সাইডে। ওদের কাঁচামালের যে এটা হয় ওরা ওখানে দেওয়া হয় এবং ওরা ওই সাইডে কাজ করে ভাটিতে। তো ওরা হচ্ছে এখানকার তো নয়, ওরা ইউপি জেলার বালিয়ার লেবার, ইউপি লেবার। তা ওরা, আমি তো নিজের সাইডে গিয়ে বসেছিলাম। 7টার সময় খবর পেলাম যে এরকম দুজন মারা গেছে। সঙ্গে সঙ্গে ছুটে এলাম, দেখি ঘরের মধ্যে দুজন মারা পড়ে আছে। কী করে মরেছে ওটা তো বলতে পারবো না, তবে একজনার মুখে একটু গ্যাঁদলা বেরোচ্ছিল মুখ দিয়ে, আর একজনা পুরো উপর হয়ে হাত পা ছড়িয়ে নিয়ে শুয়ে রয়েছে।
কাজ কি বন্ধ ছিল এখন? কাজ কি বন্ধ?
এখন কাজ বন্ধ আছে, ধরুন 8 তারিখ থেকে পাওয়ার নাই, পাওয়ার না থাকার জন্য সব কাজ বন্ধ, কিন্তু আমাদের ডিউটি চলছে।
ঘরে কি কোনো উনুন বা কিছু এরকম?
হ্যাঁ, একটা উনুন ছিল দেখেছি, একটা উনুন হয়তো বলেছিল, কিন্তু সকালে যখন দেখি তখন পুড়ে গেছে।
শীতকালের জন্যই জ্বালিয়েছিল?
তো সেটা বলতে পারবো না, ওরা শীতকালের জন্য জ্বালিয়েছিল নাকি রান্না করার ভেতরে হয়তো রান্না করে খেয়েছে, রাতের বেলায় খেয়ে দিয়ে শুয়েছে। তার আগে এখানে সন্ধ্যের দিকে সব এসে গল্প করে করে ডিউটি ছেড়ে এসে এবার ওরা খাওয়া দাওয়া করে শুয়েছে।
কালকে রাতে কি ডিউটি ছিল?
রাতে ডিউটি ছিল না, ওরা ডিউটি হয়তো দিনের বেলায় ছিল, আর রাতে 8টার মধ্যে চলে এসছে ডিউটি ছেড়ে এসে তারপর এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম মুন্সি জিন্নাত আলী।
দেখুন, আমাকে ফোন করলো আধা ঘন্টা আগে। আমি এসে দেখছি যে দুজন মারা গেছে বলছে, পিছনে বিছানায় পড়ে আছে তারা। হ্যাঁ, এই দেখলাম। তারপরে আমরা প্রেসকে ফোন করি, পুলিশকে ফোন করি।
কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছে?
ঘটনা হয়েছে বলছে যে কালকে রাত্রে শুয়েছিল, সকালে ওঠেনি। প্ল্যান্ট তো বন্ধ আছে 8 তারিখ থেকে, কারেন্ট নেই, কারেন্ট কেটে দিয়েছে।
এখানে আসেনি তো?
ঠিক আছে। আর বাকিটা পিএম রিপোর্ট যা হোক, আমরা তদন্ত দাবি করেছি, তদন্ত।
মানে ঘরে আগুন ফাগুন কি জ্বালানো হয়েছে?
না না না, হ্যাঁ, একটা ইয়ে ছিল, ওই উনুন ছিল, ঠান্ডার জন্য চলছিল।
কতজন ছিল ঘরের ভেতরে?
দুজন দুজন।
দুজনেই ছিল।
আমি এসে তাই দেখলাম দুজন।
কি করতো এখানে কাজ?
এখানে ফ্যাক্টরিতে কাজ করতো।
লেবারের কাজ করতো।
হুম হুম।
বাড়ি কোথায় জানতে পেরেছেন?
উত্তরপ্রদেশ।
এখন কি পরিস্থিতি?
ঠিক আছে, পরিস্থিতি এখন ঠিক আছে। নিয়ে গেছে ইয়ে বিধাননগর নিয়ে গেছে পিএম রিপোর্ট করার জন্য। হ্যাঁ, পুলিশ এসছে, প্রেস এসছে, আমরা ইউনিয়ন থেকে সব আছি। হুম। আমরা চাইছি যে তদন্ত হোক, তদন্ত হোক, যা যা রিপোর্ট আসবে, পিএম রিপোর্টে যেটা আসবে সেটা তারপর কথা বলবো ম্যানেজমেন্টের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম বাবলু চ্যাটার্জি।
বলে
বামুনাড়া, আমরা বামুনাড়া থেকে, আমি জেলা কমিটির মেম্বার।
আইনটি।
আইএনটিইউসি।